শালী নদীর উপর কজওয়ে কজওয়ে ভাঙায় দুর্ভোগে পড়েছেন গ্রামবাসীরা। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বাঁকুড়ার বড়জোড়ায় ঘটেছে এই ঘটনা, যেখানে যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। একাধিক গ্রামের মধ্যে কার্যত যোগাযোগ আর নেই। নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হয় এই কজওয়ে। রক্ষণাবেক্ষণের অভাবে এই সমস্যা, তীব্র ক্ষোভ উগরে দিচ্ছেন দুর্ভোগে পড়া গ্রামবাসীরা। যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, কজওয়ে সম্পূর্ণভাবে ভেঙে গুঁড়িয়ে গিয়েছে, যে কারণের জন্য যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে কয়েকটি গ্রামের মধ্যে। রক্ষণাবেক্ষণের অভাবে এই সমস্যা, তীব্র ক্ষোভ উগরে দিচ্ছেন দুর্ভোগে পড়া গ্রামবাসীরা। শালী নদীর উপর কজওয়ে এবং সেই কজওয়ে ভাঙায় দুর্ভোগে পড়েছেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, নিম্নমানের সামগ্রী দিয়েই তৈরি করা হয়েছিল এই কজওয়ে, যে কারণের জন্য অতি দ্রুত এই কজওয়ে ভেঙে পড়ে। রক্ষণাবেক্ষণেরও অভাব রয়েছে বলে অভিযোগ করছেন তারা। শুনুন।
একটা ব্রিজ যুগ যুগ চলে, সেইটা কিছুদিনে করার পরেই ভেঙে উঠলো। তার মানে কি এটা একদম বাজে করে দিল। ব্রিজ চাই এখন, নাহলে কি করে কি হবে? আর সমস্ত মানে আমরা শুধু মাঝে ঢিপের মতন ওইধারে বসে আছি, যদি এইটা বন্ধ হয়ে যায় আমাদের একদম খাবার বন্ধ হয়ে যাবে।
জলের তোড়ও এমন কিছু থাকে না, জলের তোড় কোথায় কি বলবেন? এখন তো নদীতে বাঁধ আসে না, এই স্বাভাবিক জল পড়ছে, এই স্বাভাবিক জল যাওয়ার মধ্যেই ভেঙে গেল। তার মানে সেতুর নিচে কিছু থাকে না, সবই হালকা ছিল, কেন ভাঙার তো কোনো কারণ নাই।
স্থানীয় বাসিন্দাদের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম, যারা সত্যিই দুর্ভোগের মধ্যে রয়েছেন। একটা গ্রামের সঙ্গে আর একটা গ্রামের যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। সর্বস্ব কার্যত এই মুহূর্তে সমস্যার সমস্যার সম্মুখীন যে গ্রামবাসীরা হয়েছেন তা তাদের বক্তব্য একেবারে স্পষ্ট। কিন্তু শাসক দল তাদের পক্ষ থেকে এই ছবি দেখবার পর কি জানানো হয়েছে এবং একই সঙ্গে বিরোধীরা তারা কি বলছেন শুনুন।
খুব লজ্জার বিষয় হচ্ছে, তৃণমূলের ব্লক সভাপতি সেখানে গিয়ে বলছে ব্রিজটা সম্পূর্ণ ভেঙে পড়েনি। তার সাথে সাথে বলছেন ব্রিজের কিছু আংশিক মেরামতি একসময় করা হয়েছিল, সেটা টিকেনি। আমাদের পরিষ্কার বক্তব্য, তৃণমূল কাটমানি খেয়ে নেয়, সমস্ত জায়গাতে প্রত্যেকটি গ্রামবাসীও জানে এবং দীর্ঘদিন ধরে এই ব্রিজে ফাটল ছিল, তার কোনো রকম সঠিকভাবে মেরামত হয়নি। আজকে কুড়ি থেকে পঁচিশটি গ্রামের মানুষ, সাধারণ কৃষক, খেটে খাওয়া গরিব মানুষ আজকে বিপন্ন। যত তাড়াতাড়ি সম্ভব এই ব্রিজকে তৈরি করতে হবে এবং সাধারণ মানুষকে নাহলে বিকল্প রাস্তার ব্যবস্থা করে দিতে হবে।
সেচ দপ্তরেও জানানো হয়েছে। এই সেতু অনেকদিন আগেই করা হয়েছিল এবং সেতুটা যখন করা হয় ওভারব্রিজের দাবি ছিল, কিন্তু ওভারব্রিজ করা হয়নি। ব্যবস্থা বলতে সরকারকে জানানো হয়েছে। এবার সরকার তো পরিকল্পনা মাফিক একটা কাজ করে, এটা বিবেচনার সঙ্গে দেখছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।